হ্যাঁ
ইমাম মাহাদি আসবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এটা বিশ্বাস করে ডিপ, একদম গভীরের বিষয়, মানে ভাষা ভাষা ভাবে, মানে মানে একেবারে সাম্প্রতিক যে বিষয়গুলো, সাম্প্রতিক বিষয়ের।
হ্যাঁ হুম। আমি তো তোমাকে প্রথমেই বলছি যে সাম্প্রতিক বিষয় এতটাই ইসলামের সাথে রিলেটেড যেখানে এটার বাইরে চিন্তা করা যায় না।
হ্যাঁ হুম
চিন্তা করে যে করে তার কাছে জ্ঞান নেই। কথা বুঝছো?
মানে
আমি তোমাকে একবারে জায়গায় শেষ করে দিলাম তো। মানে তুমি যদি বর্তমান সিচুয়েশনে বাংলাদেশে ইভেন কি হচ্ছে, ইভেন শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর মধ্যে কোথায় কি হচ্ছে, কোন জায়গাটা কীভাবে আগাচ্ছে, তুমি যদি পুরোটাই যদি তোমার কাছে জ্ঞান থাকে, যে তোমার কাছে অরিজিনালি জ্ঞানটা আছে, তাহলে তুমি এই পুরোটাকে এই জায়গার থেকে অন্য কোথাও গিয়ে তুমি এটাকে চিন্তা করতে পারো না।
হুম হুম না হ্যাঁ হুম হুম
মানে আমার অন্য চিন্তা আসবেই না
মানে হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি আমি।
এখানে। তারপরেও আমার যে সম্ভাবনা আছে যে এই যে সময়টা, এই ডিউরেশনটা যদি আর একটু লং হয়, এই ডিউরেশনটা যদি আর একটু লং হয়, যে এটা আবার আরও অনেক সময় আছে, মানে অল্প কিছুদিন বাকিও আছে, মানে অল্প কিছুদিন বাকি বলতে একটা হচ্ছে ইনস্ট্যান্ট মুহূর্ত, আর একটা হচ্ছে তোমার ইনস্ট্যান্টের, মানে ইনস্ট্যান্টটাই আবার দেখা যায় যে 6 মাস গ্যাপ নিল, 1 বছর গ্যাপ নিল, 5 বছর গ্যাপ নিল, এইরকম।
হুম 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 হুম
মানে একবারে লং কোনো ডিস্টেন্স এখানে নাই।
না, হ্যাঁ বুঝতে পারছি।
মানে কথা বুঝছো? মনে করো তোমার এখান থেকে একটা জায়গা মনে করো যে 5 কিলো, হ্যাঁ, তো এই 5 কিলো যাইতে তোমার সময় লাগে মনে করো 30 মিনিট সাপোজ।
হুম
এখন এই 30 মিনিটের জায়গায় তুমি যদি আবার একটু স্লো যাও, তাহলে এটা সময় লাগবে কতটুকুন? স্লো মানে আর একটু মনে 45 মিনিট, 45 মিনিট লাগলো।
আর আরো টাইম বাড়বে, ডিউরেশন বাড়বে, হ্যাঁ 45 মিনিট, হ্যাঁ হুম না, এটা তো আলটিমেটলি ঘটবে, আমি এটা বিশ্বাস করি ভাই, ঘটবে।
এইরকম বিষয়টা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে আমি তোমাকে বলবো। হ্যাঁ, তুমি ভাষা ভাষা যেটা জানতে চাচ্ছ না, হ্যাঁ
মানে আমি যেটা জানতে চাচ্ছি, আপনার আপনার যে আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন এটা তো অবশ্যই ঘটবে, একজন মুসলিম হিসেবে আমি বিশ্বাস করি এটা।
হুম, আমি তো সেই আলোকেই তোমাকে বলতেছি যে এটা তো অবশ্যই ঘটবে, সেই আলোকে সেই অনুযায়ী আমি তো এটাকে কল্পনা করব।
হুম হুম মানে আপনার আপনার কি মনে হচ্ছে যে ওই ঘটনাটা, ইমাম মাহাদি আসা, তারপরে গোটা পৃথিবীর, হ্যাঁ, এটা কি খুব কাছাকাছি মনে হচ্ছে?
খুব সন্নিকটে, খুব সন্নিকটে, খুব কাছাকাছি, হ্যাঁ, খুব খুব কাছাকাছি মনে হয়।
খুব কাছাকাছি মনে হচ্ছে। আচ্ছা, আল্লাহ মাফ করুক, আমরা তো আসলে ভবিষ্যৎ তো ওইভাবে বলতে, হ্যাঁ হ্যাঁ
আল্লাহ মাফ করুক, তবে আল্লাহ ভালো জানেন, কিন্তু আমার কাছে যে জ্ঞান আছে আল্লাহর কাছ থেকে, এটা খুব কাছে মনে হচ্ছে। এটা যে কোনো সময় আত্মপ্রকাশ তিনি হয়ে যেতে পারে। মানে সারা বিশ্বের রাজনীতি প্রেক্ষাপট যদি তুমি চিন্তা করো, এত দ্রুত পাল্টাচ্ছে যেটা আর এর আগে কখনো এত বিশ্ব রাজনীতি এত দ্রুত সব কিছু চেঞ্জ হয়নি।
হুম না না, সেই প্রেক্ষাপট থেকে বাংলাদেশের কথাটা বলেন আর কি, যে আসলে হ্যাঁ হ্যাঁ
মানে একটা ডিসিশন থেকে আরেকটা ডিসিশন চলে যাচ্ছে। হ্যাঁ, সেই প্রেক্ষাপট থেকেই তো বলতেছি, মানে এক একটা করে এক একটা জায়গায় সারা বিশ্বে দেখো বিভিন্ন জায়গায় যখন মানে ইয়ে লাগে, যুদ্ধ যুদ্ধ লাগে আছে, নানান ক্রাইসিস।
নানান ক্রাইসিস, নানান ক্রাইসিস, হ্যাঁ
তো এই ক্রাইসিসগুলো মানে সামনে এমন পর্যায়ে খুব দ্রুত রূপ নেবে যে একটা প্যানেল তৈরি হয়ে গেল, আরেকটা প্যানেল তৈরি হয়ে গেল, মানে এইরকম বিষয়টা। তো এখানে এখানে অনেক কিছু কিন্তু রাজনীতি, এই রাজনীতির কথা বলি যদি তুমি, তোমাকে সব থেকে ভাইটাল কিছু বিষয়, পাকিস্তানের সৌদি আরবকে সামরিক সহায়তা নিয়ে আসা, মানে ওদের একটা চুক্তিতে আসা, এটা খুব দ্রুত পরিবর্তন।
হুম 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 এই বিষয়টা আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে।
এটা একটা হিউজ একটা মানে ইসলামের সাথে রিলেটেড আছে।
মানে এইটা সৌদি আরব যে করলো, মানে এটার পেছনে কারণটা কি আসলে? কেন মানে তাদের কি মনে হইলো যে না আমরা একটু বৈশ্বিক মানে শত্রুতা বাড়াচ্ছি আর কি, এরকম কি মনে হচ্ছে সৌদি আরবের?
হ্যাঁ, সৌদি আরবের এরকম মনে হওয়ার, এইরকম মনে হচ্ছে। এবং যে বিষয়টা এখানে কাজ করতেছে সেটা হচ্ছে যে এই যে মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্য আর হচ্ছে তোমার হচ্ছে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, এই দেশগুলোর সাথে মোটামুটিভাবে যে ইসরায়েল, এই ইসরায়েলের মূল যে কন্টেন্ট, মূল যে কনসেপ্ট ওরা যেটা ধারণ করে, সেটা অনুযায়ী যে ওরা বিলুপ্ত হবে, খুব দ্রুত বিলুপ্ত হবে।
হুম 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 হ্যাঁ, ওটা ওরাও বিশ্বাস করে মেবি যে আমরা একদিন থাকবো না,
ওদের ওদের হ্যাঁ, ওরা ওরা বিশ্বাস করে। এটা ওদেরও ইয়েতে আছে যে একদিন থাকবো না বলতে না, মানে তাদের তাদের রাষ্ট্রটা বিলুপ্ত বিলুপ্ত আমি কথা বলছি রাষ্ট্রটা, তাদের রাষ্ট্রে তাদের অনুযায়ী, তাদের ইয়ে অনুযায়ী, মানে একটা নির্দিষ্ট সময় পর পর তাদের রাষ্ট্র টেকে না, তাদের রাষ্ট্র টেকে না, তাদের এটা উদ্বস্ত হয়ে যায়, তাদের রাষ্ট্রটা টেকে না।
মানে থাকবে কিন্তু ওদের ওই অস্তিত্ব থাকবে না। হ্যাঁ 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 হুম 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 রাষ্ট্রটা কেন উদাস্তু, উদ্বাস্তু যেটাকে বলে, উদাস্তু তো না, উদ্বাস্তু। হ্যাঁ হ্যাঁ
এই জায়গাগুলো ওদের যে মানে ইয়ে আছে, মানে ধর্মগ্রন্থ আছে, সেই ধর্মগ্রন্থের আলোকে তাদের কিছু এর সত্যতা আছে।
হুম হুম
এবং এটা যখন তারা টের পায়, টের পাওয়ার পরে তারা আবার এই সংখ্যায় আছে।
হুম
এই সংখ্যায় থাকার কারণে তারা এটাকে চ্যালেঞ্জ মোকাবেলা করছে।
হুম
মোকাবেলা করার জন্য ওরা যা করার তাই করবে, কারণ ওরা ওরা আবার এটাকে এত বেশি বিশ্বাস করে যে এটা হতে যাচ্ছে।
হুম হুম সেটা কি সেরকমটা ভারতও কি এরকম মনে করে?
ভারত ওই রকম মনে করে, হ্যাঁ, ভারত ওই রকম মনে করে মালহামা। ভারত এই আতঙ্ক, মানে এই আতঙ্ক তাদের ভেতরেই আছে, মালহামা।
মালহামা মানে ভারতের গোটা পৃথিবীতে কিন্তু একমাত্র হিন্দু রাষ্ট্র ভারত।
তাদের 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 রাষ্ট্র অনুযায়ী না, তারা সংখ্যায় থাকে তাদের ইয়ে অনুযায়ী না, সরি রাষ্ট্র না, তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী না যে তারা বিলুপ্ত হবে এরকম না।
হুম
তারা মুসলিমদেরকে ভয় পাচ্ছে, কারণ মুসলিমের ভেতরে, আমাদের ভেতরে যে জিনিসটা আছে মালহামা, এটা হবেই।
হুম হুম হুম
তো এটা আমরা যখন বিশ্বাস করি, এটা আবার ওরা জানে। কথা বুঝছো?
হুম হুম
এটা আবার ওরা জানে, আমাদের বিশ্বাসটা ওরা জানে। এই জায়গার থেকে ওরা এই আতঙ্ক থাকে।
হুম ওরা তো বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করলে তো বিশ্বাস করে জানে, ঘটনাটা জানে যে এরকম এদের ধর্মগ্রন্থে এরকম এরকম ঘটনা আছে যেটা ঘটবে।
না, বিশ্বাস তো করে না, ওরা তো বিশ্বাস করে না, এটা জানে। হ্যাঁ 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 হ্যাঁ, আর যেটা আমাদের জন্য সংকটপূর্ণ।
হুম হুম
তো এইখানে আবার তোমার ইতে গেল ইসরায়েল, আর যেটা আমার ইয়েতে মধ্যপ্রাচ্য বললাম, তো ইসরায়েল কি কি এইরকম, কিন্তু এটা ওদের ধর্মগ্রন্থ অনুযায়ী, ওদের ধর্মগ্রন্থ কিনা জানি না, ওদের ভবিষ্যৎবাণী অনুযায়ী, ভবিষ্যৎবাণী অনুযায়ী।
হুম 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 হুম
তো এই ভবিষ্যৎবাণীকে চেঞ্জ করার জন্য ওরা সবসময় উঠে পড়েই আছে, এবং ওরা এই জন্যই মানে পুরো মধ্যপ্রাচ্যে এখন পর্যন্ত আরও কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে দ্রুত আরও অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, অস্থিরতা বাড়বে, এমন হতে পারে।
অস্থিরতা বাড়বে। হুম
তো দেখা যায় যে ওরা তো ওই সংখ্যায় থাকে। এই জায়গার থেকে সৌদি আরব নিজেও একটা, তাদের কাছে, সৌদি আরবের কাছে মনে হয়েছে যে এই জায়গাটাতে অনেক আমরা ঝুঁকিতে আছি, আমরা ঝুঁকিতে আছি।
আমরা ঝুঁকিতে আছি। মানে আমার প্রশ্নটা যেটা আর কি,
এটা তাদের তাদের রাষ্ট্রটাকে যে কোনো সময় দেখা যায় আমেরিকা সহায়তা করে, অমুক করে তমুক করে বিভিন্নভাবে ওরা ওভারঅল বিশ্ব রাজনীতির যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন অনুযায়ী ওরা মনে হচ্ছে যে আমাদের এখানে ওটা হ্যাঁ এটা ইয়ে হবে।
হুম মানে পরিবর্তন হচ্ছে, মানে হিউজ পরিবর্তন হচ্ছে।
তা এই জায়গার থেকে এটা গেলাম আমরা অন্য টপিকে গেছিলাম।
হুম
তো এখানে বাংলাদেশের কথা যদি তুমি চিন্তা করো, তাহলে বাংলাদেশের এই যে তুমি যেটা আমাকে বললে আর কি, নেক্সট 5 বছর, তো এই জায়গার থেকে নেক্সট 5 বছরে যদি তোমাকে তো ডিউরেশনের কথা বললাম একটা, যদি খুব দ্রুত পরিবর্তন হয়, খুব দ্রুত যদি পরিবর্তন হয় বাংলাদেশের ক্ষেত্রেটাও, তাহলে এখানে জামাত এনসিপি ক্ষমতায় আসবে।
হুম হ্যাঁ, নেক্সট 5 বছর। নেক্সট 5 বছর। হুম হুম মানে এই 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 নির্বাচনের পরে না এই নির্বাচন 12ই ফেব্রুয়ারি নির্বাচনে না ফেব্রুয়ারি নির্বাচনে আপনার মনে হচ্ছে এনসিপি জামাত সরকার গঠন করবে?
হ্যাঁ, 12ই ফেব্রুয়ারি, হ্যাঁ নির্বাচন যদি খুব দ্রুত এটা পরিবর্তন হয়, খুব দ্রুত যদি এই পরিবর্তনটা অন্যদের মতো হয়, যে যেহেতু দ্রুত সব কিছু পরিবর্তন হচ্ছে, তাহলে এটা আর সময় নেবে না।
হুম মানে সেই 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 ক্ষেত্রে মানুষের পরিবর্তনটা আসলে,
মানুষের পরিবর্তন, মানুষের পরিবর্তন,
মানুষের পরিবর্তন না হলে তো তারা ক্ষমতায় যেতে পারবে না, ব্যাপারটা তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, সেটাই সেটাই সেটাই
এখন সেই ধরেন যে ডিপ থিং, আমরা যেভাবে চিন্তা করতেছি যে ইসলাম আস্তে আস্তে হয়তো বা পৃথিবী শেষ হয়ে যাবে, কেয়ামত আসবে, মানে এরকম যদি মনে হয় আমাদের, তাহলে তার মানে হচ্ছে যে মানে ক্ষমতায় জামাত বা এনসিপি ক্ষমতায় আসবে।
জামাত বা এনসিপি ক্ষমতায় আসবে। হ্যাঁ, আর যদি এটা এটা একটু আর একটু সময় নেয়, তাহলে বিএনপি ক্ষমতায় আসবে। যদি এখানে এই পটভূমিটা পরিবর্তন আর একটু সময় নেয়, যে আরও 5 বছর একটু মাঝখানে গ্যাপ আছে, তোমাকে বললাম না যে একটু তুমি আস্তে হাঁটো, একটু জোরে যাও, তোমার সময়ের যে ডিউরেশন বললাম, তো এই ডিউরেশন অনুযায়ী যদি আরও দেরিতে একটু সময় নেয়, তাহলে এটা সামনে বিএনপি আসবে ক্ষমতায়।
হুম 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 হুম
এবং বিএনপি আসার পরেও ওই জামাত এনসিপি আবার আসবেই, মানে ওরা আসবেই, টুডে অর টুমোরো।
আসবেই।
এটা আমার কাছে লিখে নাও, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলতেছি, ইনশাল্লাহ এটা আমার কাছে লিখে নাও, জামাত বা এনসিপি ক্ষমতায় আসবে।
হুম
সেটা 5 বছর হতে পারে, সেটা 10 বছর হতে পারে, সেটা এবারও হতে পারে। তোমাকে বললাম না, যদি
হুম এবারের সম্ভাবনা আপনি কত পার্সেন্ট দেখেন এইবারে আসলে জামাত এনসিপি ক্ষমতায় যাওয়ার?
হ্যাঁ জামাত এনসিপি ক্ষমতায় যাওয়া, আসলে আমি ক্ষমতায় যাওয়া বিষয়টা আমি এখানে দেখতে পাচ্ছি না।
হুম
ক্ষমতায় জামাত এনসিপি ক্ষমতায় আসবে কি না, যদি দ্রুত পরিবর্তন নেয়, যে কিছু বিষয় আছে না দ্রুত পরিবর্তন, আর যেটা আরও বেশি দ্রুত পরিবর্তন, আরও বেশি দ্রুত পরিবর্তন, মানে তার থেকেও দ্রুত যদি পরিবর্তন নেয়, সেই ক্ষেত্রে জামাতও ক্ষমতায় আসবে না, বিএনপিও ক্ষমতায় আসবে না।
হুম হুম হুম
ক্ষমতা নিয়ে টানাটানি হবে, লং টার্ম হবে এই ক্ষমতা।
হুম
মানে রাজনীতির দিন দেখছে যে নির্বাচনের দিন গ্যামজাম লাগিয়েছে, এমন গ্যামজাম লাগছে, ভারত চাচ্ছে শেখ হাসিনাকে পুশ করতে, এই পাশে এক একটা করে বিচ্ছিন্নতাবাদী আলাদা আলাদা দল হয়েছে যারা রাষ্ট্র ক্ষমতা চায়, কথা বুঝছো?
হুম হুম
যারা রাষ্ট্র ক্ষমতা চায়, দেখা যায় যে বিএনপির মধ্যে তিনটে পার্ট হয়ে গেছে, জামাত একটা আছে রাষ্ট্র নেওয়ার জন্য, তারপর মনে করে যে এমনকি দেখা যায় যে এনসিপি একটা দল হয়ে গেছে আলাদা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য, বা তাদের যে লিডার।
হুম হুম এটা গভীর হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ গভীরে তো বলতেছি আমি তোমাকে, আমি তো গভীর ছাড়াতে কেন বলবো? তখন এনসিপিকে আমেরিকা সহায়তা করবে, জামাতকে পাকিস্তান সহায়তা করবে, বিএনপি বা আওয়ামী লীগকে ইন্ডিয়া সমর্থন করবে। আবার দেখা যায় যে ইন্ডিয়া আবার সেকেন্ড একটা পার্ট ধরে রাখবে, এটা না হয় ওইটা দুই পাশে ঢালবে। তো তখন মনে করো যে এই বাংলাদেশে মোটামুটিভাবে তুমি এমনও ধরে নিতে পারো 12 ফেব্রুয়ারি নির্বাচন না, 12 ফেব্রুয়ারির পরে বাংলাদেশ অরাজকতায় ভরে গেছে, তোমরা ধরে নিতে পারো। এটা হলেও আমি অবাক হব না,
মানে আপনার একটা মনে হচ্ছে,
মনে হচ্ছে এটা হলেও আমি অবাক হব না।
মানে আমার যেটা মনে হয় যে বাংলাদেশের জনগণ বা জনগণ আর কি, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কাছে তো শুনতে চাইলা, আমার কাছে শুনতে চাইলে না, আমি তোমাকে বলি তারপর তুমি বলো। তো এই জায়গায় এটা হতে পারে, এটা তুমি খুব দ্রুত হলেও আমি অবাক হব না। আবার যদি আর একটু সময় নেয় তাহলে জামাত বা এনসিপি ক্ষমতায় আসবে, তবে অরাজকতা হওয়ার পরেও আসবে, মানে কিছুটা হলেও অরাজকতা হবে। বিএনপি ক্ষমতায় না আসলে ভারত মনে করো পাগলা হয়ে যাবে, মানে পাগল হয়ে যাবে ভারত, বিএনপি যদি ক্ষমতায় না আসে। কথা বুঝছো? বিএনপি যদি ক্ষমতায় না আসে ভারত, কথা ইয়ে করো, তোমার ইয়ে এটুকু নিয়ে গেছে, তোমারটাই নেই, এই একটা কথা বলতেছি না।